আবারও একটা কথা বলছি, দেবদাকে কর্পোরেট বুকিং করতে হয় না। দেবদার সিনেমা দেখবার জন্য জেনুইন অডিয়েন্স আছে, মানে একদম রিয়েল অর্গানিক অডিয়েন্স আছে। বেকার কর্পোরেট বুকিং করে চারিধার ইয়েলো কার্ড দেখিয়ে কি লাভ? তার পরবর্তী সময় সেই ইয়েলো কার্ড দেখে যে দর্শক টিকিট কেটে সিনেমা হলে সিনেমাটা দেখতে যাচ্ছে, অডিটোরিয়ামে ঢুকে তো আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যাওয়ার জোগাড়, যে এই তো ইয়েলো কার্ড দেখছিলাম, ঢুকে দেখছি 5টা 7টা 10টা লোক বসে আছে। তো এইরকম ঘটনা আর যাই হোক রঘু ডাকাতকে তো করতে হচ্ছে না, এখনো পর্যন্ত কোনো রিপোর্ট তো এরকম পেলাম না। যদি এরকম কোনো প্রমাণ আপনাদের সামনে থাকে, মানে আমি অপোনেন্ট টিমকে বলছি, আনুন না, আনুন সেই প্রমাণ। আর রঘু ডাকাত যে অর্গানিক অডিয়েন্স দেখছে, মানে আম জনতা টিকিট কেটে যে সিনেমা দেখছে রঘু ডাকাত, সেটা আজকে SVF আরো সামনে নিয়ে চলে এসেছে। প্রচুর কিছু রঘু ডাকাতকে নিয়ে করা হচ্ছিল, প্রচুর অপপ্রচারণা, প্রচুর নেগেটিভিটি, নানান রকমের কিছু। এখন তো রঘু ডাকাত টিমের সময়, কারণ যে পরিমাণ রেসপন্স গত 3-4টে দিন ধরে রঘু ডাকাত দেখছে, এবছরের দুর্গাপুজোর সবচাইতে বেস্ট থেকে বেস্টেস্ট রেসপন্স রঘু ডাকাতের আছে। এটা নিয়ে যদি কেউ চ্যালেঞ্জ করতে আসেন, তাহলে প্রডিউসার রানা সরকার যে বক্স অফিস কালেকশনটা দিয়ে গতকাল পোস্টটা করেছিলেন, সেটাতে চ্যালেঞ্জ করুন। এখনো পর্যন্ত অপোনেন্ট টিমের তরফ থেকে কোনো পোস্ট কিন্তু পাইনি। তাহলে কি আমরা ধরেই নিতে পারি যে রঘু ডাকাত প্রথম 5 দিনে 5 কোটি টাকারই ব্যবসা হয়েছে? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। বন্ধুরা, আজকে SVF এর তরফ থেকে একটা ভিডিও এসছে আমাদের সামনে, SVF cinemas, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি ভিডিওটা এমনভাবে করা, বক্স অফিস থেকে রেকর্ড করা ভিডিওটা, এবং জেনুইন অডিয়েন্স তারা কতগুলো টিকিট একসঙ্গে কেটেছে, এরকম একটা ছোট্ট ক্লিপিংস SVF আমাদের জন্য এনেছে। দেখো, আমাদের দেখাই তোমাদের। মহেন্দ্র সোনি তিনি নিজে শেয়ার করেছেন, মানে পোস্ট করেছেন, তারপরে SVF সেটাকে শেয়ার করেছেন। দেখো,
আবার একটু চেক করে নেবেন। রঘু ডাকাতের আজকের 11:45-এর শো, আপনার সিট হচ্ছে প্লাটিনামের ইয়ে 3 4 5 6 7, ঠিক আছে স্যার? স্যার নাম্বার চেক করে নিয়েছেন? নিচে দেখুন নাম্বার আছে। স্যার আবার একটু চেক করে নেবেন। রঘু ডাকাতের আজকের 11:45-এর শো, আপনার সিট হচ্ছে প্লাটিনামের ইয়ে 3 4 5 6 7, ঠিক আছে স্যার? স্যার নাম্বার
তো এখানে পরিষ্কার এটা যে আজকে সকাল 11:45-এর শো রঘু ডাকাত, কিছু বন্ধু বান্ধবরা মিলে দেখতে গেছে, টোটাল 5 জন 6 জন বন্ধুরা মিলে একসঙ্গে দেখতে গেছে, এবং তারা তো নিজেরা দাঁড়িয়ে আছে। মানে কর্পোরেট বুকিং কেন বলবো রঘু ডাকাতকে আমরা, কি কারণের জন্য বলবো? জেনুইন অডিয়েন্স বক্স অফিসের সামনে দাঁড়িয়ে টিকিটটা কালেক্ট করছে, আমরা বলবো যে রঘু ডাকাত কর্পোরেট বুক করছে?
এবার তো সব শেষ করে দেবে। মানে দেবদা না ভীষণ ঠান্ডা মাথার একজন মানুষ তো, এবং এত ঘাত প্রতিঘাত, এত নেগেটিভিটি নিয়ে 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 আজকে ইন্ডাস্ট্রিতে এই জায়গাটাতে অবস্থান করছে। দেবদা সচরাচর কারোর মুখে মুখ লাগাতে যায় না, কারণ দেবদা সিনিয়রদের সম্মান করতে জানে। কিন্তু কতক্ষণ? যখন একজন সিনিয়র একজন জুনিয়রকে ইন্টেনশনালি নানানভাবে মেন্টালি হ্যামার করতে করতে, সোশ্যাল মিডিয়ায় অ্যাটাক করতে করতে একটা এক্সটেন্ড পর্যায় পর্যন্ত নিয়ে চলে যাবে, তখন কিন্তু একজন জুনিয়রেরও বাঁধ ভেঙে যায়। তখন কিন্তু আর মাথায় থাকে না কে আমার সিনিয়র, কারণ দেওয়ালে পিঠ থেকে যাওয়া বলে একটা ব্যাপার আছে। তো এটা তো মানতে হবে যে দেবদার যে ট্র্যাক রেকর্ড গত 4-5 বছরে, এই ট্র্যাক রেকর্ড পশ্চিমবাংলায় আর কারণ নেই। যতবার বক্স অফিসে আসছে ততবার একটা ভালো রেসপন্স নিয়ে আসছে দেবদা। রঘু ডাকাতের ক্ষেত্রেও কিন্তু সেটার ব্যতিক্রম হলো না। আজকে বুক মাই শোর যে কোনো জায়গা খুলে নাও, আমি একটু আগেই দেখছিলাম কল্যাণী, হাওড়া, হুগলি, এদিকে আমাদের বলো মুর্শিদাবাদ বলি, বহরমপুর বলি, কলকাতা বলি, ব্যারাকপুর বলি, বারাসাত বলি, আজকে মানে প্রচন্ড ভালো রেসপন্স রঘু ডাকাতের। লোকজন তো স্পেশালি আরো দুপুর বিকেল থেকে দেখা বেশি করে শুরু করেছে। মানে আমার কোথাও গিয়ে মনে হয় অষ্টমীর দিন সকালবেলা থেকে ঠাকুর দেখা হয়ে গেল, দুপুরবেলার পর থেকে সব সিনেমা দেখতে ঢুকছে লোকজন। মানে এরকম ভাবেই তারা হয়তো বা অষ্টমীর দিনটাকে শর্ট আউট করেছে বা প্ল্যান করেছে। সকালবেলা আমরা যে চিত্র দেখছিলাম, বিকেলের পরে চিত্রটা একেবারে ডিফারেন্ট। মানে সকালবেলায় যদি আমরা দেখছিলাম কি 30-35টা অলমোস্ট ফুল হাউসফুল, এখন শুধু কলকাতার বুকে দাঁড়িয়ে বুক মাই শোটা চেক করে নাও, মিনিমাম 50 থেকে 55টা হাউসফুল পাবে, অলমোস্ট ফুল হাউসফুল। তো বুঝতে পারছো আজকে মহাষ্টমীর কালেকশন কি হতে চলেছে রঘু ডাকাতের। ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ করে দেখাক না উল্টো দিকের টিমটা। দেভিয়ান্সরা এত রেগে যেত না, দেবদাকে অ্যাটাক না করলে, রঘু ডাকাতকে এত অ্যাটাক না করলে দেভিয়ান্সরা কিন্তু রেগে যেত না। দেভিয়ান্সরা এমনি ভীষণ ভদ্র, কিন্তু যখন দেখছি ইন্টেনশনালি অ্যাটাক হচ্ছে ব্যাপারটা, বারবার করে সেটা হচ্ছে এবং লোকজনকে দিয়ে অ্যাটাক করানো হচ্ছে, তখন কি দেভিয়ানরা চুপ করে থাকবে? কেউ চুপ করে থাকে? তাও তো আমি বলবো দেভিয়ানরা কিছুই করেনি তেমন, মানে অনেক বেশি হয়তো এর থেকেও বেশি হয়ে যেত বাড়াবাড়ি লেভেলের কিছু ফ্যান্সদের তরফ থেকে, বাট দেভিয়ান্সরা সেটাকে কন্ট্রোল করেছে। আমি এই জন্য দেভিয়ান্সদের সম্মান জানাই অবশ্যই, কারণ মাথায় রাখতে হবে দেভিয়ান্সদের সঙ্গে দেবদার সম্মান জড়িত। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।